আজকে আমি রান্না করে নেব। দেখতে পাচ্ছ কুমড়ো শাক, বেগুন, আলু, এদিকে সর্ষে, মাছ, পেঁয়াজ, আদা, রসুন, এদিকে বিড়ি কলাই সব নিয়ে চলে এসেছি। কুমড়ো শাক দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে। চুনো মাছগুলো দেখতে পাচ্ছ, চুনো মাছগুলো পেঁয়াজ দিয়ে ঝাল দেওয়া হবে। আর এদিকে বিড়ি কলাইয়ের ডাল। তো দেখো সর্ষে নিয়ে নিয়েছি আমি মাছ ঝাল দেওয়া করার জন্যে। এদিকে শাকের তরকারি করার জন্যে বেগুন আলু নিয়ে নিয়েছি। আর এদিকে শাককেও কেটে নিয়ে চলে এসেছি। এদিকে বিড়ি কলাইগুলো ভিজিয়ে দিয়েছি। তো দেখো তাহলে আমি কি করে রান্না করি। মাছগুলো বেছে নিয়ে চলে আসবো, মাছগুলো বেছে নিয়ে চলে আসি। শাকের তরকারির জন্য প্রথমে ঝিঙেটা আমি গুলিয়ে নেবো। একবার করে বন্ধ কর এখন না, চালু করে ঝিঙেগুলো এরকম করে কেটে নেবো। দেখতে পেয়েছো, পিস পিস করে কেটে বেগুনটা এবার কেটে নেবো। আলুটা কেটে নেবো। এই যে আলুটা এবার মাছের জন্য পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নেবো। দেখো মাছের জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। বন্ধ করে দে, বন্ধ করে দে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আদাগুলো কেটে নিচ্ছি। আদাগুলো তরকারির জন্য কেটে নেবো আদাগুলো। এবার রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, রসুনটা ছাড়িয়ে নেবো এবার।
শাক এবার কুমড়ো শাকগুলো ভালো করে হাতে করে ঘষে ঘষে কেটে নেবো, কেননা কুমড়ো শাক তো খসখসে, না ঘষলে ভালো করে মানে তরকারিটা ভালো হবে না। এমনি করে হাতে করে ঘষে ঘষে ছালগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিতে হবে। গাছের টাটকা শাক দেখো, দেখতে পাচ্ছ আমার সব সবজি কাটা হয়ে গেছে, এই তো সব কেটে নিয়েছি। এবার রান্নাটা চাপিয়ে দেবো। এদিকে কলাইটা আমি সেদ্ধ করে নেবো। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আগে শাকের তরকারিটা করে নেবো। বড়িগুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। বড়িটা একটু লাল লাল হয়ে গেছে, এই যে এবার সব সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। আচ্ছা তো বললাম তো সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। তারপরে দেখো সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেবো একটু। সবজিগুলো নেড়ে ভালো করে একটু ভেজে নেবো। নুন দিয়ে দিচ্ছি সামান্য, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, নাড়াচাড়া করে নেবো। সবজিগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি কুমড়ো শাকটা দিয়ে দেবো এর উপরে। জল দিয়ে রেখে দিয়েছি, এমনি করে এমনি করে দিয়ে দেবো।
ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেবো। শাকটা দেখো আমার কতটা জল বেরোয়ছে, এই যে দেখতেই পাচ্ছ শাকটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে এবার শাকটা আমি নামিয়ে দেবো। শাকটা নামিয়ে দিই। শাকের মশলাটা করার জন্য আমি দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেছে, দেখো 5 ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। রসুনটা আদাটা আমি একসাথে বেটে নিয়েছি। দেখো তেলে যখন মশলাটা দিই তখন ছিটকে ছিটকে লাগে, তারপরে একটু হলুদ দিলেই দেখো ছিটেটা কমে যাবে। তারপরে দিয়ে দিলাম একটুখানি হলুদ, তারপরে দিয়ে দেবো একটুখানি নুন, তারপরে দিয়ে দেবো একটু দেখো সর্ষে বাটা সামান্য একটু, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। মশলাটা একটু ভালো করে কষে নেবো আমি। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এদিকে দেখো মশলাটা কষানোর পর আমি কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে নেড়ে নেবো। দেখো আমার কুমড়ো শাকটা দেখতে কত সুন্দর লাগছে, একদম ঘর আমি যেমন রান্না করি সেরকম রান্নাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো দিয়ে দেবো একটু মিষ্টি, এই যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের একটু মিষ্টি মিষ্টি তরকারি খায়। মিষ্টিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
মিষ্টিটা দিয়ে একটুখানি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবো। শাকটা আমার 5 মিনিট রান্না হয়ে গেছে। ওই দেখো শাকটা আমার রেডি। এবার শাকটা থালায় ঢেলে নেবো। দেখতে পাচ্ছ আমার শাক রেডি। এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি ডালটা সাঁতুলোর জন্য। এদিকে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি রান্না করে নেব। ডালটা করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তারপরে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ, তেলটা এসে গেছে। এবার দিয়ে দেবো ডাল। বিড়ি কলাইয়ের ডাল আর শাকের তরকারি খেতে খুব ভালোই লাগবে। তাতে আছে চুনো মাছের ঝাল। এখন আমি সেদ্ধ করার সময় হলুদ দিইনি, তাই এখন হলুদটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি নুন। নুনটা যেহেতু আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এখন একটু কম দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ঘাঁটিয়ে দেবো। দেখো ভালো করে নেড়ে দেবো। ডালটা এরপর ফুটবে আর নামিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এরপর ডালটা আমি নামিয়ে দিচ্ছি। তারপরে চাপাবো মাছ। কড়াইটা ধুয়ে চাপিয়ে দিয়েছি, এবার মাছটা করে নেবো। দেখো মাছগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো তেল এসে গেছে। এদিকে নুন হলুদ মাখানো মাছগুলো আমি ভেজে নেবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এগুলো পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে যা ভালো লাগবে না, ঝাল দিয়া একদম ভাজা ভাজা করে। মাছগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
এবার মাছের ঝাল দিয়েটা চাপিয়ে দেবো। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এদিকে মাছটা করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ে পেঁয়াজ। পেঁয়াজটা একটু সামান্য নুন দিয়ে ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি খড়ে যাবে।
মা, আজকে মোমো হবে? আজকে মোমো হবে? মোমো আমি বল খাবো।
পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এই যে টমেটো দিয়ে দিচ্ছি, দেখো টমেটোগুলো এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
খেলবি ইয়ে করে আমি আমাকে খেলবে।
পেঁয়াজ টমেটো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সর্ষে বাটা। এই যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি,
মা এত বাবা খাবে তো মা খেতে বসেছি।
দিয়ে দেবো একটুখানি জল, হলুদ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখো আমি ভাজা ভাজা করে নেবো একবারে।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো আমার মাছ রান্না রেডি। এবার থালায় ঢেলে নেবো।